আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা জানবো আমাদের আসলে মূল্যায়ন পরীক্ষা, ষান্মাসিক পরীক্ষাটা সেটা আসলে কবে হবে বা কীভাবে হবে আমাদের পরীক্ষাটা এবং আমাদের বিদ্যালয়গুলো খুলবে কিনা। রিসেন্টলি বলা হচ্ছিল যে সামনের সপ্তাহে খুলবে, আজ হচ্ছে আগস্টের ১ তারিখ। তো আমরা দেখি এখানে কি বলা আছে। সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনের মধ্যে সংঘর্ষে প্রাণহানি ও সহিংসতার ঘটনায় বন্ধ রয়েছে। একই সাথে বন্ধ রয়েছে নতুন শিক্ষাক্রমে শুরু হওয়া এখানে চলতি ভুল হয়েছে, এখানে চলতে হবে চলতি শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে যে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নও হওয়ার কথা ছিল। বিগত ৩ জুলাই থেকে শুরু হয়ে ৩০ জুলাই মূল্যায়ন শেষ হওয়ার কথা ছিল। মূল্যায়নের বিষয় নিয়ে সবিস্তারে জানিয়ে এর আগে বিস্তারিত নির্দেশনা জারি করে দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার তদারক সংস্থা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউসি জানান যে মাঝপথে থেমে যাওয়া মূল্যায়নের বিষয়ে জানতে চাইলে মাউসির পক্ষ থেকে the daily ক্যাম্পাসকে জানানো হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় এখন ছুটি চলছে, সেহেতু আপাতত কোনো মূল্যায়ন গ্রহণ সম্ভব হচ্ছে না। অন্যদিকে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার কারণে বন্ধ থাকা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খুলতে চান বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মঙ্গলবার ৩০ জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে ৭ মন্ত্রী, ৪ সচিব ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তাহলে আমরা কিন্তু বুঝতে পারলাম একটা বিষয় যে আমাদের সামনের সপ্তাহ স্কুল খুলবে কিনা এটা আসলে অনেক ভাবার বিষয়। যেহেতু আজ বৃহস্পতিবার, আজও বলা হলো না যে সামনের সপ্তাহে ক্লাস হবে কি না, আর আমাদের পরীক্ষাটা হবে কি না, আমাদের পরবর্তীতে যখন বিদ্যালয়গুলো খুলবে তখন পরীক্ষা হবে কি না এটাও পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। এই বিষয়টা এখানে কিন্তু ষান্মাসিক পরীক্ষা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কথাটা বলা হয়েছে। তো প্রতিদিনের সংবাদ আমি তোমাদেরকে যেই শিক্ষণীয় যেই সংবাদগুলো দিব তোমরা অবশ্যই সেগুলো জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমাদের শিক্ষাবার্তা যেইগুলো থাকবে সেগুলো আমরা দিয়ে দিব, যে কবে বিদ্যালয় খুলবে এবং পরীক্ষা হলে পরীক্ষার রুটিন, এগুলো সব কিছু আমরা এই চ্যানেলটিতে দিয়ে থাকি। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, এতে আমি যখনই ভিডিও আপলোড দেবো তোমরা তার সাথে সাথে পেয়ে যাবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।